নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প lokkhir bhandar নিয়ে উঠে এসেছে একটি বিরাট গুরুত্বপূর্ণ আপডেট। এবার থেকে হাজার বারোশো টাকা নয়, লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হবে আরও বেশি টাকা। হ্যাঁ, কত টাকা পাবেন এবার থেকে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের সরকারি প্রকল্পগুলির আপডেট ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার মানুষের সুবিধার্থে একাধিক প্রকল্প এনেছে। বিশেষ করে রাজ্যের মহিলাদের জন্য lokkhir bhandar prokolpo সব থেকে বেশি চর্চিত। এই প্রকল্পের দৌলতে কোটি কোটি মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সোজাসুজি টাকা পৌঁছে যায় মাসের শুরুতেই। রাজ্যের একটা বড় অংশ লক্ষ্মীর ভান্ডারের জন্য উপকৃত হয়েছে। পরিসংখ্যানের দিকে নজর দিলে দুই দশমিক তিন কোটিরও বেশি মহিলার অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাচ্ছে এই স্কিমের দৌলতে। তেমনি রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই প্রকল্প লোকসভা নির্বাচনে সরকারের গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। দু হাজার একুশ সালে শুরু হওয়া lokkhir bhandar ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে বাংলার ঘরে ঘরে। প্রথমে শুরুটা হয়েছিল সর্বসাধারণের জন্য পাঁচশো টাকা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য হাজার টাকা দিয়ে। তবে দু হাজার চব্বিশ সালেই সেটা বাড়িয়ে ডাবল করে দেওয়া হলো। তাই বর্তমানে জেনারেল কাস্টের মেয়েদের হাজার টাকা এবং তপশিলি শ্রেণীর মহিলাদের জন্য বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে এবার সেই টাকার পরিমাণও বাড়িয়ে দেওয়া হতে পারে এমনটাই জানা যাচ্ছে। সূত্রমতে ভোটে জেতার পর আবারও কিছুটা বাড়িয়ে দেওয়া হতে পারে লক্ষ্মীর ভান্ডারে প্রাপ্য টাকার পরিমাণ। খুব সম্ভবত পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে এই ভাতা। তবে এই বিষয়ে অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি এখনও, তাই এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে এটা যদি সত্যি হয় তবে বাংলার লক্ষ লক্ষ মহিলাদের মুখে যে আরও হাসি ফুটবে তা বলাই বাহুল্য। এখন দেখার বিষয় এটাই যে সদ্য লোকসভা ভোটে বিপুল পরিমাণে জয়লাভ করার পর এ ব্যাপারে আর কি পদক্ষেপ নিতে চলেছে মমতা সরকার। যাই হোক বন্ধুরা, এখন এই পর্যন্তই। এই ধরনের সরকারি প্রকল্প সম্বন্ধীয় গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।